গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো আমি শিম আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব, ফুলকপি ভাজা করব আর ওলকপি আলু দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে করব। তো দেখো ওলকপিটা কেটে নিচ্ছি। ওলকপি খুব একটা খাই না, খুব পছন্দ নয় আমার ওলকপি। তা যাই হোক, শীতকালে একদিন তো খাওয়াই যায়। তো নিয়ে এসছে, ভাবলাম যে নিয়ে এসছে যখন একটু করি। সর্ষে বাটা দিয়ে শুনেছি ভালোই লাগে, অনেকে ডুমো ডুমো করে কেটে বানায়, কিন্তু আমার ডুমো ডুমো করে কেটে খুব একটা পছন্দ না। আর ওলকপিটা আমার বেশি ভালো লাগে না খেতে। তো কুচিয়ে কেটে একটু ভাজা ভাজা মতো করে সর্ষে বাটা দিয়ে করলে বেশ ভালোই লাগে খেতে, তাই জন্য ওটাই বানাবো। আর কালকের ডাল আছে, টমেটোর ডাল। আর এইবার ইয়ে করব, খেতে বসে বসার সময় মাছ ভাজবো। ডালের সাথে মাছ ভাজা, ফুলকপি ভাজা, ওলকপির তরকারি আর চচ্চড়ি, শিম আলু বেগুন দিয়ে চচ্চড়ি। এই আজকের রান্না। তো ফুলকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখো একটু সেদ্ধ না করে বেশ বড় বড় ডুমো ডুমো করে ফুলকপি কেটেছি। এইগুলো ছাঁকা তেলে ভাজা ভীষণ ভালো লাগে খেতে। এখন ওলকপিটা বসিয়ে দিচ্ছি দেখো। আর সত্যি ডুমো ডুমো করে ফুলকপি ভাজা দারুণ লাগে খেতে। তো বাজারে গেছে, মাছ আনতে গেছে, তো মাছটা নিয়ে এলে তো সেই মাছগুলো রেখে দেবো ফ্রিজে। আর অল্প বলেছি তো চুনো মাছ আনতে, পুঁটি মাছ বলেছি, যা যা পারবে নিয়ে আসবে। তো গেছে বাজার বাজারে, তো মাছ নিয়ে এলে দেবার। ফ্রিজে মাছ ছিল না, তো তাই জন্য রান্না করতে পারিনি মাছ। তো আসলে পরে খেতে বসার সময় মাছ ভাজবো, আজকে আর মাছের ঝোল করব না, তো মাছ ভাজা হবে। তো দেখো সব একটুখানি নুন হলুদ সব, একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি। তো সাদা সাদা জিনিস তো, তো একটুখানি হলুদ লঙ্কা না দিলে একটু কালার আসবে না। আর আমি সাদা তেলে রান্না করি বলে আমার খুব একটা কালার হয় না, সর্ষের তেলে রান্না করলে কালারটা ভালো আসে সমস্ত সবজি, কিন্তু সাদা তেলে খুব একটা কালার ভালো আসে না। কিন্তু আমরা সারা জীবন সাদা তেলই খাই, ওই সানফ্লাওয়ার এইসব। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। এবার তোমাদের রান্না করতে করতে একটা গান শোনাচ্ছি বন্ধুরা, শোনো। কেন সর্বনাশে নেশা ধরিয়ে তুমি এলে না যে মরি লাজে, বুকে বাজে মন লাগে না আর কোনো কাজে, মরি লাজে। কেন দিন এসে এসে যায় ফিরে ফিরে চোখ চেয়ে যে থাকে, মন সারা কেন সেই পথে পথে কান পেতে রাখে। সব হারানোর পথে নেমেছি পথ চাওয়ার সাজে, মরি লাজে বুকে বাজে, মন লাগে না আর কোনো কাজে, মরি লাজে। কেন ঝড় উঠে উঠে যায় থেমে থেমে কেউ দেখে না তাকে, বোঝো না তুমি মন কেঁপে ওঠে তোমার সে ডাকে। ভুল ভাঙাতে এলে না কেন এই যে ভুলের মাঝে, মরি লাজে বুকে বাজে, মন লাগে না আর কোনো কাজে, মরি লাজে। কেন? বন্ধুরা, গানটা তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে জানিও। এই দেখো বাজার থেকে চলে এসছে, পুঁটি মাছ নিয়ে এসছে, কত রকম মাছ এনেছে তোমাদের দেখাচ্ছি। দেখো তো মাছগুলো তো তোমরা তো জানো আমি মাছ একবারে পুরো ধুয়ে রাখি না, আধা ধোয়া করে রাখি। ওদিকে পুঁটি মাছ এনেছে, এগুলো হচ্ছে পোয়া ভোলা, এই ভোলাগুলো খেতে খুব স্বাদ। তো বড় ভোলার থেকে এই ভোলা ভীষণ স্বাদ, এগুলোকে পোয়া ভোলা বলে। তো সব মাছ, আর এইগুলো হচ্ছে ছোট ছোট ওই কী বলে চাপিলা মাছ, খয়রা মাছের বাচ্চার মতো, মানে বাচ্চা যেগুলো ওইগুলোই মনে হয় ছোটো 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 সাইজের। তো এই ছোটো মাছ আনতে বলেছি তো তাই জন্য এইসব মাছগুলো নিয়ে এসছে। আর এই দেখো বড় মাছ নিয়ে এসছে, রুই মাছ। তো আমার বর তো ওই রুই মাছ খাবে আর ভোলা মাছ খাবে খেলে। ও এখন ছুটিতে আছে, তাই জন্য একটু খেতে পারছে দুপুরে মাছ ভাত। যাই হোক যা রান্না করছি সবই খাচ্ছে। আর ও না থাকলে তো আমি একাই খাই, তোমরা তো জানোই, ছেলে বউ তো থাকে না এখানে, হায়দ্রাবাদে চলে গেছে, তোমরা তো সবাই জানো। তো খাওয়ার লোক বলতে আমি একাই।
দেখো সব মাছগুলো গুছিয়ে টুছিয়ে এখন ফ্রিজে তুলে রাখছি। দেখেছো কতগুলো প্যাকেট হয়েছে। আর এখন ওই মাছ ভাজা করব। তা কটা ওই চাপিলা মাছ, কটা পুঁটি মাছ রাখলাম, ভাত খেতে বসার আগে মাছ ভেজে তারপরে খাবো। তো দেখো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। দেখেছো মাছ ভাজ মাছগুলো রেখেছি নুন হলুদ মাখিয়ে, এগুলো খেতে বসার আগে ভাজবো। তো আজকে রান্না কী কী করেছি তোমাদের তো বললাম। এটা কালকের ডাল, টমেটোর ডাল অল্প আছে, তো দুজনেই তো খাবো, হয়ে যাবে। ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খাবো। আর এটা তো ওলকপি রান্না করেছি সর্ষে বাটা দিয়ে, আর এটা ফুলকপি ভাজা, আর একটা চচ্চড়ি, এই যে চচ্চড়ি করেছি। আর ডিমের অমলেট এগুলো করবো না, মাছ ভাজবো আজকে। টাটকা মাছ এনেছে, জ্যান্ত মাছ, তো ওই মাছগুলো ভাজাই ভালো লাগবে প্রথম দিন, তারপরে তো ফ্রিজে পড়ে থাকলে আর কি। তো বাসন টাসন দেখো, অত বাসন দেখলে এখন সব এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। রেখে দিয়ে আজকের মতো এখানেই শেষ করে দেবো। দেখো আর সকাল থেকে এই এত কাজ মানে করেই চলেছি করেই চলেছি। দেখেছো সব সব পরিষ্কার, সব কাজ শেষ। আজকে এখানেই রাখছি, তোমাদের সাথে আবার পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, ঘর ফাঁকা ঘর আর কি দেখাবো, কেউ তো নেই ঘরে। আমার বর ছুটি নিয়েছে বলে কদিন একটু দেখতে পাচ্ছ। তো টাটা।